Birbhum Portal.
শীত পড়তেই শান্তিনিকেতনে বেড়াতে আসতে পছন্দ করে বহু পর্যটক এবং নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই তিনটি মাস শান্তিনিকেতন যেন আলাদা রংরূপ ধারণ করে এই শান্তিনিকেতন বা শান্তিনিকেতনের যে পার্শ্ববর্তী এলাকা, সেই এলাকাগুলি। কিন্তু এবছর চিত্রটা ঠিক অন্যরকম দেখা যাচ্ছে। নভেম্বর ডিসেম্বর মাসে যদিও বা পৌষ মেলার ক্ষেত্রে শান্তিনিকেতনে পর্যটকের আগমন হলেও জানুয়ারি মাসে যেন দেখা যায় যে পর্যটকের আগমন আস্তে আস্তে কমতে শুরু করেছে। কারণ এই জানুয়ারি মাসে দেখা যাচ্ছে এবছর ঠিক শীত না পড়ায়, শীতের যে পারদ কমে থাকে অন্যান্য বার, সেবারে কিন্তু পর্যটকরা আসছে না, এমনটা কিন্তু দেখা যাচ্ছে। কারণ আমার পেছনে ঠিক রয়েছে বা আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে সোনাঝুরি হাট এবং এই সোনাঝুরি হাটে অন্যান্য বার দেখা যায় যে যেসব পর্যটকরা বাইরে থেকে আসে তারা পর্যটকরা ভিড় জমান। এইবারে কিন্তু সেইভাবে পর্যটক না আসায় তাদের ব্যবসায়ীদের মাথায় হাত।
এবার ঠান্ডাটা পড়েনি, ঠান্ডাটা কমের জন্য টুরিস্ট কমে যাচ্ছে। এদিকে গরমের জন্যে টুরিস্টটা খুব প্রচণ্ড পরিমাণে কমে যাচ্ছে এখন।
অন্যান্য বার তো দেখা যায় পর্যটকের প্রচুর ভিড়,
হ্যাঁ, ঠান্ডাটা থাকে, এবার ঠান্ডাটা একদমই নেই, তাই সেই কারণের জন্য টুরিস্টটা খুব কমই এদিকে।
বিক্রি বাট্টা কেমন হচ্ছে?
বিক্রি এই শনি রবিবার দিন টুকটাক চলছে, তাছাড়া বাকি দিন তো খুব কমই, টুরিস্ট একদমই নেই বললেই চলে এভাবেই।
হ্যাঁ, সত্যি করে আমাদের মনে হয় না যে এইবারে এমন অবস্থা, মানে আমাদের মানে আমরা ভাবি নাই যে এরকম পরিস্থিতি হবে। কেন আগেরবারে যেরকম সিজন টাইমে অনেক লোক হয়েছিল, এবারে কিন্তু লোক সংখ্যা খুব কম।
তাহলে কি মনে হচ্ছে ঠান্ডা চলে যাচ্ছে এই বিষয়ে, তার জন্য কি এরকম হচ্ছে নাকি?
না, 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 এখন যেরকম সেই করোনার আবার হুজুগটা যেরকম উঠেছে, ওই কারণে হয়তো লোকজন হয়তো সাবধান হওয়ার লেগে হয়তো আসছে না, এটার কারণে হতে পারে।
আপনারা ব্যবসা করেন, তার মধ্যে তো একটু ক্ষতি একটু।
হ্যাঁ, আমাদের তো অবশ্যই ক্ষতি হচ্ছে। আমাদের তো এই সিজন টাইমটাই আমাদের ইনকাম। তারপরে আমাদের বর্ষার সময় হয় না, গ্রীষ্মের সময় তো লোক আসেই না, আমাদের খুবই অসুবিধা হয়ে যায়।
হুম। না।
আর আমাদের এইটার ওপরেই ভরসা।